আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ করেছি এবং রাষ্ট্র যারা দপ্তরে বসা আছেন তারা এই ব্যবস্থা
তোরা দুজন এটা আমি দুজন নেই।
থাকবেন, লুট টাকা দিবেন, নেক্সট টাইমে আপনারা এখানে যাবেন না। যার যার জায়গা থেকে দায়িত্বশীলতা না, প্রতিবাদী হতে হবে। এইগুলার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। সর্বোচ্চ। আপনাকে খুশি করে দশ বিশ টাকা দিবে সেটা অন্য ব্যাপার। আপনি এবারে হাততালি দিয়ে তারপরে বলতেছেন কাপড় উঠাবো, ও মাই গড, কোন দেশে বাস করি আমরা?
ঘটনা ঘটায় এইটা
আপনাদেরকে এমন ব্যবস্থা করে দিব এটা দেখা যাতে আর কেউ আর না আসার সাহস করে, সেই ব্যবস্থা করে দিব। এটা ঠিক কিনা আমি এক কথায় জানতে চাই, আপনারা যেটা করেন এটা কি ঠিক না ভুল? এক কথায় বলবেন। রাইট কথা না, আমি বলতেছি আপনারা যেটা করেন সেটা কি সঠিক না ভুল? আরে বাবা, কাজ করেন না কেন? হ্যাঁ, কেন কাজ? অনেক, আপনি তো একদম সুস্থ একটা মানুষ, কেন কাজ করতে পারবেন না? কেন কাজ দিবে না? কাজ অবশ্যই দিবে। এখন কাজ দিবে না বলে আপনি কি মানুষকে জোর করে চাঁদা উঠাবেন? হ্যাঁ, আপনারা জোর করেন। এখন আমার কাছে পড়ে গেছেন, আপনাদের সবই চেহারা চেঞ্জ হয়ে গেছে, এখন কোনো কথা বের হচ্ছে না। আর কয়জন আছে আপনাদের সাথে? আর কয়জন আছে? আর কয়জন আছে? আপনারা তিনজনই উঠছেন। আমরা আলাপ করবো, তারপর আইনগত ব্যবস্থা যেটা সেটা হবে ইনশাআল্লাহ। জনগণ বলেন, আপনারা বলেন। ভালো। আসল দিকে আসেন। যে কাজটা করতেছি আমি কি ভুল করতেছি?
সঠিক, অতিরিক্ত অতিরিক্ত দুই তিন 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 তিনটা গেলে উঠছে আলামছে।
ওনাদের হ্যাঁ তাই এবং খুব খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, তিনটা কি
আচ্ছা,
এই ভাই এই ভাই
আমার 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 চোখের সামনে যেটা করছে খুব খারাপ ব্যবহার করছে।
হাত দিছে কিভাবে আসলে হাত দিলাম, মানুষকে হয়তো ভাই শরীরে হাত দিছি।
এই আপনার ক্যামেরাটা আনুন এদিকে। আমি ওসি রেলওয়ে মহোদয় ঢাকা কথা বলেছিলাম, তারপরে ওসি রেলওয়ে কুলাউড়া, এখানে অলরেডি তিনজন আছে। হ্যাঁ, এই যে তিনজন, হ্যাঁ এইদিকে আছে। ট্রেনে হিজড়া তৃতীয় লিঙ্গ সম্প্রদায় ওঠা সম্পূর্ণ নিষেধ, এবং তারা হচ্ছে তারা বলতে পারবে যে আপনারা খুশি হয়ে দেন সেটা অ্যানাদার থিং, কিন্তু তারা যেভাবে জোর করে এভাবে টাকা নেয়, এটা একটা চাঁদাবাজের সামিল। আমি ওসি রেলওয়ে ঢাকা কথা বলেছি এবং কুলাউড়াও কথা বলেছি। এখানে আব্দুর রব ভাই আছেন, উনি বলেছেন যে পাওয়া মাত্র থানায় সোপর্দ করতে। আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি নিয়ে কুলাউড়া নেমে যাবেন, তাই না?
আমরা তো পার্শ্ববর্তী থানায় বুঝাই দেবো।
আপনারা পার্শ্ববর্তী থানায় ওনাদেরকে বুঝাই দিবেন। আপনার নাম্বার আমার কাছে আছে, আপনি আমার নাম্বার নেন।
এই জনগণ কি বলে, কি বলেন আপনারা? ঠিক আছে। আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে বলছি, ওনারা থানায় যাবে এবং আইনগত ব্যবস্থা হবে। এই অলরেডি আমাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সামনে বলেছেন যে কাপড় উঠাবো কিনা, তাহলে এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে।
ইয়া নাই, নেট নাই, কে নেট নাই, ফোন দিতে পারতেছি না।
আপনারা দেখবেন, আপনি কি আপনি কি বুঝে পাইছেন?
নাই আমরা থানায় বোঝা দিব। আমরা ওনাদেরকে বুঝে পাইছি, কিন্তু আমাদের থানায় দিলে এটা পরবর্তী কার্যক্রম থানা।
হ্যাঁ, আপনি বুঝে পাইছেন কিনা? আপনি বুঝে পেয়েছেন? আপনি এই তিনজনকে তাদেরকে আপনার পরবর্তী নির্দেশনা যেটা আছে সেখানে বুঝিয়ে দেবেন।
এই এক
এই হচ্ছে আপনাদের কাজ। এই জন্য আমি এই এই ম্যাডাম একটু দেখি এদিকে।
ইয়া না, আমি এদেরকে বোঝা দিব, ঠিক আছে, আমি এদেরকে বোঝা দিব, ঠিক আছে।
আমি প্রথমে বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বাংলাদেশ পুলিশ সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকেও একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এখানে তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের বিরুদ্ধে স্পষ্ট নির্দেশনা আছে যে ট্রেনে উঠা যাবে না, মানুষকে হ্যারাস করা যাবে না, কিন্তু তারা করেছেন।
এদিকে এদিকে না, ইয়া দাও, ইয়া করে দাও,
যান,
আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ করেছি এবং রাষ্ট্র যারা দপ্তরে বসা আছেন তারা এই ব্যবস্থা নিচ্ছে।
আমি এই দুজন যান, তোরা দুজন এটা, আমি এই দুজন নেই,
অসুবিধা নাই, যান, আমি আজকে যাবো না। যান, টানা আমি আমরা একবার টানা পর্যন্ত নাই
যাওয়ার দরকার আমার বুঝাই দিছে। এখানে ক্যামেরাটা ভিডিও করবো
আপনি আপনি বোঝাই দিয়ে আমাকে একটা কল দিবেন।
এখানে রাখেন, এইখানে আমি এদেরকে রাখি।
হ্যাঁ, যান যান, নিয়ে যান।
এখানে রেখে শ্রীমঙ্গলের আপনি আর এর কাছে দেন, কারণ আমি একটু শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের নাম্বার একটু।
হ্যাঁ যান, হ্যাঁ, একজনও যাবে না।
শ্রীমঙ্গল নেট ঢুকতেছে না, নেট চেষ্টা
ভাই,
আপনার নাম কি?
করে না।
যাবো না।
শাহাদাত ভাই।
যা
ঠিক আছে, নাইস টু মিট you brother.
Thank you.
যা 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 যা।
হ্যাঁ
এটা একটু ব্যক্ত করবেন,
বলছেন না ভাই, আমি আমাদের অফিসার আছে, এগুলো বললে আমি
কিন্তু ঠিক করছি কিনা?
মানে অসংখ্য ধন্যবাদ, মানে অনেক একটা ভালো একটা কাজ করতেছে, সঠিক একটা উদ্যোগ নিচ্ছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
সঠিক করেছি। Thank you, thank you, thank you.
আমরা এদের এদেরকে নেয় না, আমি অনেক বেজ্জতি হয়েছি, কোর্টে পর্যন্ত তাদেরকে নেয় না।
আমরা কথা বলতেছি, আমি যেখানে যেখানে কথা বলবো আমি বলবো ব্যবস্থা তাদের বিরুদ্ধে।
ধন্যবাদ। আমি মানে আমরা অন্তর থেকে।
ঠিক আছে, thank you, thank you.